দর্শকের কাছে মির্জাপুর সিরিজের প্রধান চমক কালীন ভাইয়া। সিরিজটির গল্প এগিয়েছে তার ও গুড্ডু ভাইয়ার সংঘাতের মধ্য দিয়ে। এখানে কালীন ভাইয়ার চরিত্রে বাজিমাত করেছেন অভিনেতা পঙ্কজ ত্রিপাঠী। তবে মির্জাপুর তিনে তাকে দেখে কিছুটা আশাহত দর্শক। এর চেয়ে বলা ভালো, প্রথম দুই সিজনের সঙ্গে শেষটির পঙ্কজকে তারা মেলাতে পারেননি। এবার শোনা যাচ্ছে পঙ্কজ ত্রিপাঠীর জায়গায় কলিন ভাইয়া চরিত্রে দেখা যাবে হৃতিক রোশনকে। এ খবর সামনে আসতেই বলিউডে শোরগোল। ভাবছেন এ আবার কেমন কথা, হঠাৎ করে হৃতিক কেন? আসলে কাহিনীতে রয়েছে টুইস্ট। সিরিজ হিসেবে মির্জাপুর সুপারহিট, তাই নাকি নির্মাতা এই সিরিজকে এবার সিনেমার রূপ দিতে চলেছেন। আর মির্জাপুর সিনেমাটাতেই কলিন ভাইয়ের চরিত্রে দেখা যাবে হৃতিককে। যদিও এ নিয়ে এখনও প্রকাশ্যে মুখ খোলেননি সংশ্লিষ্টরা। হিটের দেখা পাচ্ছে না হৃতিকের ছবি। ভালো অভিনয় করেও সাফল্যে পিছিয়ে পড়েছেন হৃতিক। সবশেষ এই অভিনেতার ফাইটারও ভালো করতে পারেনি। তবে এবার হৃতিক ভক্তরা বলছেন, হয়তো মির্জাপুরে কালীন ভাইয়া চরিত্রটি অভিনেতার কপাল ফেরাতে পারে। আবার অনেকেই মনে করছেন কালীন ভাইয়ার বদলে গুড্ডু ভাইয়ার চরিত্রে বেশি মানাবে হৃতিককে। প্রসঙ্গত, গত জুলাইয়ে মুক্তি পায় মির্জাপুর তিন। এটি পরিচালনা করেছেন করণ অংশুমান ও পুনিত কৃষ্ণ। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন পঙ্কজ ত্রিপাঠী, আলী ফজল, শ্বেতা ত্রিপাঠী শর্মা, বিজয় ভর্মা, রাশিকা দুগলুল, আঞ্জুম শর্মা, প্রিয়াংশু পেনিউলি, শিবা চাড্ডা প্রমুখ।